ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে ম্যাগনেট কটন ফেব্রিক্সের ভিতরে।
ও আচ্ছা, ম্যাগনেট কাপড়ের শার্ট না?
হ্যাঁ, সাইজটা হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ।
মিডিয়াম তিনটা সাইজ ভাই, কয় পিস?
হ্যাঁ, চায়না ম্যাগনেটের ভিতরে আছে।
চায়না ম্যাগনেট।
হ্যাঁ, স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা, স্টিচ
তখনই যে কোনো প্রোডাক্টটা চলবে না, তখনই সেটা চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করতে পারবে না?
হ্যাঁ, মালটা প্রচুর হিট ভাই, প্রচুর হিট মাল, হিউজ বিক্রি করতেছি।
আচ্ছা, প্রচুর হিট না? আচ্ছা, কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড।
কালার হবে হচ্ছে ভাই মিনিমাম হচ্ছে 100টা কালার হবে।
100টা কালার মাত্র 280 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 280 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 280 টাকা থেকে শুরু করে আছে হচ্ছে 450 টাকা পর্যন্ত।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর একে HM ফ্যাশনে। তো আছে কিন্তু বেসিক্যালি যে নিজস্ব প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে যারা সরাসরি শার্ট কিনতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। যারা ঈদের পরবর্তী সময় নতুন কালেকশন সংগ্রহ করতে চান তারা কিন্তু এই হাউসে আসলে কিন্তু পেয়ে যাবেন। HM fashion থেকে কিন্তু নিজস্ব প্রস্তুত করে আমি ফার্স্ট এ দেখানোর চেষ্টা করি। দেখেন প্রত্যেকটা এক্সেসরিজের সাথে কিন্তু বাইরের ফ্যাক্টরির নাম বা কোম্পানির নাম কিন্তু থেকে যাবে। তো আমরা যেগুলো আছে কালেকশন দেখা দেবো, এখানে কিন্তু স্যাম্পল আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। আমরা স্টকটা দেখা দিই ফার্স্টে, আমি দেখাই অনেক কিন্তু কালেকশন আছে। আমরা কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন মিরপুর একে গ্রাউন্ড ফ্লোরে। আর এই এরিয়াতে বেসিক্যালি কিন্তু আপনার বাইরের একটাই দোকান আছে, আপনি সোজা একদম কর্নার দিয়ে চলে আসতে পারবেন। হ্যাঁ, আমি একটু এরিয়াটা দেখানোর চেষ্টা করি, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে HM ফ্যাশনের ওনার জনাব হেদায়েতুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন আছে ভাই, ঈদের পরের সময় কিন্তু একদম ভরে ফেলেছেন, কানায় কানায় পরিপূর্ণ করছেন ভাই। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতে চাবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নম্বর Shah Ali girls school and college market. এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, শপ নম্বর হচ্ছে B47।
2047 নম্বর, মানে এই মানে কর্নার দিয়ে উঠলে কিন্তু ফার্স্টে আপনাদের দোকানটা শার্টের কালেকশন, তাই না?
হ্যাঁ,
একদম কমন একটা শার্টের কালেকশন কিন্তু পেতে ভাই। ফার্স্ট আমরা কর্নার দিয়ে শুরু করবো ভাই।
ফার্স্টে আমাদের আছে হচ্ছে ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে ম্যাগনেট কটন ফেব্রিক্সের ভিতরে।
ও আচ্ছা, ম্যাগনেট কাপড়ের শার্ট না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা ফার্স্ট এদের শুরু করি ভাই।
এখানে কিছু কালেকশন আছে। এছাড়া
ভাই আমি প্রত্যেকটা আমি দেখি HM মানে আপনার নিজস্ব প্রস্তুতকারক।
জি জি, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে তৈরি।
আচ্ছা, ফ্যাক্টরি আপনাদের না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা সাইজ কত থেকে শুরু একটু বলে দেবেন।
এটা হচ্ছে তিনটা size, medium, large, XL।
Medium, large, XL না?
হ্যাঁ, তিনটা সাইজ।
আচ্ছা, আমরা এটা তারপরটা দেখি ভাই আমরা একটু।
এটা হচ্ছে, এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে।
কালার কটা হবে ভাই? তিনটা কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে তিনটে কালার আছে।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরটা আমরা দেখি, তারপরে কিন্তু একটা কালার। ভাই এই প্রিন্ট এগুলো ওঠার সম্ভাবনা আছে ভাই?
না না, 100% গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করা হয়।
100% গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরটা দেখি ভাই, এটা কি আপনার ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কাপড়, চমৎকার কিন্তু। তারপরটা দেখি ভাই সাইজটা আবার একটু বলে দেন।
সাইজটা হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ।
মিডিয়াম তিনটা সাইজ। ভাই কয় পিসের ব্লিস্টার হবে?
হ্যাঁ, ব্লিস্টার হচ্ছে 6 পিসের।
6 পিসের ব্লিস্টার না,
হ্যাঁ, দুইটা মিডিয়াম থাকবে, দুইটা লার্জ থাকবে, দুইটা এক্সেল থাকবে।
দুইটা এক্সেল থাকবে।
হ্যাঁ,
ভাই কেউ যদি চায় দোকানে এসে কয় পিস করে নিতে পারবে ভাই?
দোকানে এসে সর্বনিম্ন হচ্ছে 3 পিস নিতে হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
মানে সাইজ ওয়াইজ।
হ্যাঁ
আচ্ছা, মিডিয়াম লার্জ সাইজ 3 পিস করে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না ম্যাগনেটের ভিতরে আছে।
চায়না ম্যাগনেট।
হ্যাঁ, স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা, স্টিচ হবে না?
হ্যাঁ
ও আচ্ছা, বাটনগুলো কিন্তু একদম আনকমন বাটন, ঠিক না?
ভাই, আমার কোয়ালিটিটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন রকম, মার্কেটের ভিতরে সম্পূর্ণ আলাদা রকমের।
ভিন্ন রকম আছে। আচ্ছা, এখানে ডাবল সাইডে কিন্তু ডাবল সুইং না, ডাবল সেলাই দেওয়া থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরটা দেখি আমরা। আচ্ছা, এটা কিন্তু চমৎকার ওভারঅল প্রিন্টের মধ্যে না, ওভারঅল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ,
এর ভিতরে কালার কয়টা হবে ভাই?
এটার ভিতরে কালার হবে তিনটা।
তিনটা কালার হবে না?
হ্যাঁ
আচ্ছা ভাই, সাইজ তো সেম Same size.
হ্যাঁ, সেম সাইজ। হ্যাঁ
তারপর আরেকটা কিন্তু, এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, একদম চমৎকার, কিন্তু সুইংটা কিন্তু একদম নিখুঁত হবে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা দেখি ভাই, এটা কি ফ্যাব্রিক্স ভাই?
এটা হচ্ছে চায়না স্টিচের ভিতরে ম্যাগনেট।
চায়না স্টিচ হবে না এটাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চায়না স্টিচ। তারপর একটা দেখি
চেকের ভিতরে আছে ওগুলো।
চেকের ভিতরে কিন্তু বর্তমান কিন্তু এগুলো ভালো চলতেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এনে বডিতে কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া থাকে না, এমব্রয়ডারি।
হ্যাঁ
তারপরে একটা আছে হেদায়েতুল্লাহ ভাই, যদি কেউ আপনাদের এখানে প্রোডাক্টগুলো নেয়, হ্যাঁ, নেওয়ার পরে যদি মানে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
সারা বছর এগুলো নিয়ে কাজ করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখনই যে কোনো প্রোডাক্টটা চলবে না তখনই সেটা চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো তারপর একটা দেখি, ও এটা কিন্তু সেই সুন্দর, মানে চোখ ঝাঁঝালো একটা প্রিন্ট, ঠিক না?
হুম,
সেই সুন্দর লাগতেছে। তারপরে কোনটা দেখবো? এটাও না, চেকের মধ্যে, এটা চেকের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, চেকের ভিতরে আরো অনেক কালেকশন আছে, এত দেখানো যাবে না আসলে, বুঝছেন।
আচ্ছা কালেকশন। আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালেকশন দেখতে চাইলে অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে। আর প্রত্যেকটা ভাই যদি কেউ আপনার এখানে না আসতে চায়, কুরিয়ার বা কন্ডিশনে আপনারা দিতে পারবেন তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই, আমরা এভাবে দিয়ে থাকি অনেক।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই কিছু অ্যাডভান্স করা লাগবে, অনেক মাল রিটার্ন আসে তো।
মানে বিশ্বাস, হ্যাঁ, অনেকে আবার মাল উঠাতে চায় না, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, মাল নিয়ে কুরিয়ারে ফেলা রাখে।
সেক্ষেত্রে আপনার ক্যারিং খরচটা আপনার হ্যাঁ হয়ে যায়।
হ্যাঁ,
আর যারা নিতে চান অবশ্যই বাসাতে অ্যাডভান্স করতে হবে 1000 টাকার মতো ভাই। তারপরে কোনটা দেখবো?
এরপরে হচ্ছে প্রিন্টের কালেকশন দেখাবো।
আচ্ছা হ্যাঁ, প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ওভারঅল প্রিন্ট ভাই।
প্রিন্ট এক কালার, চেক, হাফ শার্ট সব আছে।
আচ্ছা, অনেক কিন্তু এখানে আরও হাফ শার্ট সব কালেকশনে কিন্তু আছে।
হ্যাঁ, সব কালেকশন আছে।
হ্যাঁ, আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তারপরে আরেকটা কিন্তু কালেকশন, তবে এটা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এখন প্রিন্টের দেখাই কিছু।
আচ্ছা, প্রিন্টের ভিতরে আরো কিছু কালেকশন আছে না?
হ্যাঁ অনেক কালার আছে ভাই, এত কালার দেখা।
আচ্ছা, অনেক কালার আছে, আমরা কিছু কিছু দেখাচ্ছি, বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, ভিতরে পার্টটা কিন্তু এরকম হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ভিতরে পার্টটা এরকম হবে। তারপরেরটা আমরা দেখি। আচ্ছা, এটা কিন্তু ফুল বডিতে কিন্তু প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা দেখি,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
Digital print.
হ্যাঁ
আচ্ছা,
আরো অনেক কালার আছে, আসলে এত কালার এখন দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব হবে না, হ্যাঁ বেশি কালার দেখতেছিল অবশ্যই ফোন দেবে ভাই।
হ্যাঁ
তারপরেরটা দেখি ভাই। ও, এটা কিন্তু একদম ইউনিক কালার ভাই। রং কষ উঠবে ভাই?
ভাই, রংকশ গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করবে, যদি ওঠে টাকা রিটার্ন হবে।
যদি ওঠে ভাই টাকা রিটার্ন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর একটা দেখি ভাই।
এক কালারে কিছু কালেকশন দেখাই।
এক কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ
এক কালারের মধ্যে টোটাল কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে কালার আছে হচ্ছে 18 থেকে 20টা কালার আছে।
18 থেকে 20টা কালার না?
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিছু কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতেছিল অবশ্যই ফোন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপর একটা দেখি ভাই। সাইজ তো সেম ভাই, medium large XL না?
হ্যাঁ, size same, medium large XL. হ্যাঁ
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু চমৎকার। ভাই তারপরটা দেখি ভাই, পরেরটা কালেকশন। ভাই আর একটা কথা বলি, অনেকে এক পিস দুই পিস চাই, আপনারা কি এক পিস দুই পিস সেল দেন ভাই?
না না ভাই, এক পিস দুই পিস সেল করা হবে না, এর জন্য ভাই প্লিজ কেউ নক করবেন না।
কেউ নক করবে না, রাইট? হ্যাঁ, কারণ আমরা যেগুলো ভিডিওতে প্রত্যেকটা ভিডিও কিন্তু হোলসেল মার্কেট থেকে, হ্যাঁ যারা 3 পিস নিতে চান তারা কিন্তু এইগুলো ফোন দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, সর্বনিম্ন 3 পিস।
3 পিস না ভাই, মিনিমাম হচ্ছে কোয়ান্টিটি হচ্ছে মিনিমাম 50।
আচ্ছা, দোকানে এসে যদি কেউ নিতে চায় ভাই, হ্যাঁ দোকানে এসে আপনারা সাইজ ওয়াইজ 3 পিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা বিজনেস করতে চান। তারপর একটা দেখি ভাই। আচ্ছা, অনেক কালার আছে।
কালার আছে, অনেক কালার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপর আর একটা কালার আছে, আমরা ওদের শেষ দিয়ে দেখা দেবো। আচ্ছা
শর্ট স্লিপের কালেকশন আছে, অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই শর্ট স্লিপের কালার আমরা অবশ্যই, যেহেতু গরমের সিজন কিন্তু চলছে, অনেকে আবার চান যে শর্ট স্লিপের মধ্যে, হ্যাঁ ওগুলো আমরা, এটা লং স্লিপ আর এখন অনেক কালার।
হ্যাঁ ঠিক, হ্যাঁ লং স্লিপের চেক।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কিছু,
হ্যাঁ এরকম অনেক অনেক কালার আছে, অনেক কালেকশন আছে ভাই, জাস্ট অল্প কয়েকটা মাল দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এগুলো তো সাইজ সেম ভাই না?
হ্যাঁ হ্যাঁ সাইজ সেম।
আচ্ছা, তারপর এটা দেখি ভাই। আচ্ছা, প্রচুর হিট না?
এই মালটা প্রচুর হিট ভাই, প্রচুর হিট মাল, হিউজ বিক্রি করতেছি।
আচ্ছা, কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ সে সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ
তারপর এটা দেখি। আচ্ছা, হিউজ কালেকশন আছে, হ্যাঁ রাইট।
এরকম হিউজ কালেকশন আছে।
স্লিভের মধ্যে কালার কটা হয় ভাই?
কালার হবে হচ্ছে ভাই মিনিমাম হচ্ছে 100টা কালার হবে।
100টা কালার।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম,
আচ্ছা আচ্ছা ভাই, মাথা নষ্ট করা ভাই।
অনেক আছে, অনেক।
ভাই এগুলো কি কালার উঠবে ভাই?
না না ভাই, কালার গ্যারান্টি ভাই, Cotton fabrics.
এটা কি কাপড় ভাই বলেন? Cotton fabric, 100% 100% কটন ভাই।
হ্যাঁ কটন, 100% কটন ফেব্রিক্স।
সাইজ কি same?
হ্যাঁ size same, M L XL double XL আছে শর্ট স্লিভের ভিতরে।
M L XL double XL আছে।
হ্যাঁ এটা
আচ্ছা ভাই, আমরা কয়েকটা কালার দেখি, বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ভাই ফোনের ভিডিওটা লং হলে অনেকে দেখেন না, হ্যাঁ আর না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কতটা কালার আছে। দেখেন যারা নিতে
এগুলো ভাই একটু ব্যাকডেট কালার, কিন্তু হচ্ছে মালগুলো অনেক রানিং মাল। হ্যাঁ, অনেক রানিং মাল।
রানিং মানা যেগুলো কিন্তু বেশি চলে তাহলে সেগুলো রাখতে হবে, কারণ যারা খুচরা মার্কেটে সেলে তাদের রিকোয়ারমেন্ট থাকে, তাই কিন্তু ভাই রাখে। তখন তারপর একটা ক্যান্সেল কাপড় নাকি ভাই?
না, কটন, 100% কটন।
কটন, ও আচ্ছা কটন কিন্তু টাইপের মধ্যে না, টাইপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেপের ভিতরে।
তারপর একটা কালার দেখেন, সাইজ কিন্তু সেম এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। 6 পিসে 20 টাকা, কেউ যদি চান সর্বনিম্ন 3 পিসে নিতে পারবেন দোকানে এসে, কেমন? আচ্ছা চমৎকার, কিন্তু আরো অনেক কালার আছে প্রিয় দর্শক। হেদায়েত ভাই যদি বেশি কালার দেখতে চাই কি করতে হবে বলেন একটু?
জি ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হিউজ কালেকশন দেখাইতে পারবো।
কালারের পিকচারগুলো পাঠিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, একটারও আমরা প্রাইস বলিনি, তো আমাদের ব্যবসায় ভাইদের উদ্দেশ্য একটা আমাদের আইডিয়া দিবেন, আপনাদের এখানে কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের 280 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 280 টাকা থেকে শুরু করে আছে হচ্ছে 450 টাকা পর্যন্ত।
মাত্র 280 টাকা থেকে শুরু করে। আচ্ছা, মানে বেস্ট কালেকশন যেগুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, যদি কেউ আপনাদের ফ্যাক্টরি থেকে এগুলো ভিজিট করে নিতে চায়, শার্টের কালেকশনগুলো নিতে পারবে তো না ভাই? ওইখান থেকে নিলে তার একটু কম পড়বে, মানে ক্যারিং খরচটা একটু কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এই একই ফ্যাক্টরি থেকে মনে করেন যে মাল এখানে আসে, এখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায়, এভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা, এভাবে হয় না ভাই।
হুম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।